Hey hello and what's up guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুধু কোবাকুবি হবে, অনলি কোবাকুবি, কোনো কথা হবে না। অনেকদিন পর ভিডিও বানাতে আসলাম, খালি কোবাকুবি হবে শালা। ও ও ভাই গড মাইরি ভাই, ও ভাই শালা তারা খা শেষ। আর কটা আছে? নক করে কিল চুরি করা লাগবে। আর ভাই কার কার উপরে কিল কিল, আরে কি হলো এটা, কি হলো? কটা মারলাম? জীবনে এত কিল করি নেই, এত কিল করলাম একসাথে আমি, খুব অবাক করা বিষয় গাইস। শালা দাঁড়া, গুলি, আরে ঘর কানা করিস না, মা পারেছে হলা ইর। ওরে ভাই আজকে কি, আজকে কার মুখ দিয়ে ঘুমতে উঠছিলাম, খালি হেডের পর হেড। শালা দুইজন হলো বটস the teammate পরে আমার সাথে, কিছু বুঝি না, খালি বটই পরে আমার সাথে, এত বট পড়া লাগবো। রেপ দে, অক রেপ দে, হেল্প মি হেল্প মি করে অক মারা দিয়ে হেল্প মি হেল্প মি। একজনে রেপ দিছে, আবার তুই অক রেপ দেবো। নামছে কেবলই মারলাম করলে, আবার আবার আমার হাতেই মরে। শালা বটলা সলপল রে, নেট গেছে, হল পাগলা নেট, শালা পালের নেট। আমার বিমা শক্তি চলে যাচ্ছে আবার। মা, আরে কুটিলা, ও ভাই কি হলো এটা? হ্যাকার শট, এম কোথা থেকে কোথায় চলে আসলো, পুরো মাথা নষ্ট খেলা। এনিমি আরো আছে, এটি ওর টিমমেট গুলো আছে, দাঁড়া এই ঘরের ছাদের উপরেই আছে, ঘরের ছাদে আসবো। পেনা পেনা ওয়েট পেনা পুশ পুশ দেই যাচ্ছে। আরে ভাই কি হেডশট খেলতেছি ভাই, এই পরিমাণ হেডশট লাগে আমার। এই ভাই জীবনেও তো জানতাম না রে ভাই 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 ভাই, সেই খেলা দিছি ভাই আজকে। ইনকা খেলা যদি আমি প্রতিদিন খেললে পাইলে আমি নি ভাই, আমি তো পুরো আগুন প্লেয়ার হয়ে গেলাম নি, পুরো আগুন। ইনকা খেলা আমি দিবেরই পাইনি শালা। তো গাইস অনেকদিন পরে ভিডিও বানাতে আসলাম, তো আপনারা যারা যারা নতুন তারা তারা সবাই একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে দেবেন, আর ভিডিওটা ফুল ফুল দেখবেন, লাস্টে মজা আছে। লাস্টের দিকে চলে আসলাম আমরা। আর যারা যারা এখনো লাইক করেন একটা লাইক করে দেন। আর সামনে দুইটা আজকে থার্ড পার্টি, ও EM60 এর মায়ের দেয় ওরে মামা, ও ভাই সাপ, এঙ্কা খেলা আমি কোনোদিনও খেলি নাই।
এই প্রথম মনে হয় এত ভালো খেলতেছি, জীবনে খেলিনি এত ভালো খেলা। গেছে ওল পাগলা গেছে, নেট গেছে, মাইরে ইভেন দিল নাকি। কুটি এলাম।